পৌষের দুপুরবেলা গ্রামের ধুলা ওড়া পথে সরিষা ক্ষেতের মৌ মৌ গন্ধে আমরা উপস্থিত হয়েছিলাম কোর্টের নিয়মতান্ত্রিক জীবনে একটু ব্যতিক্রম করতে। স্থানটা ছিল আমাদের লার্নেড ফ্রেন্ড জনির বাগান বাড়ি, শহরের উপকণ্ঠেই বাবুডাঙ্গেই। অনেক সুন্দর ছিমছাম গোছানো রুচিশীল একটা জায়গা। ছোট্ট একটি পুকুরও রয়েছে। এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে আম বাগান। এখানেই বসেছিল আমাদের মিলন মেলাটি, যেটা কোর্ট জীবনে সচরাচর খুব কমই আমরা আয়োজন হয়ে থাকে। হাসি খুশি অন্তর ভাইয়ের প্রাণবন্ত হাসি বলে দেয় কত সুন্দর জমে উঠেছিল এই আয়োজন। সিনিয়ররাও আমাদের সাথে ছিলেন। আর কারা কারা আজকের এই দিনে আমরা এক জায়গাতে হয়েছিলাম তা আপনাদেরকে একটু একটু করে দেখাতে চাই। রঙিন চশমায় আওয়াল ভাইও ছিলেন আমাদের, ভয়েল সিনিয়র রিফাত ভাই, ইকবাল সিনিয়র, সালাম সিনিয়র, আখের সিনিয়র, আজাদ ভাই, রোমা আপা কি বলে?
আপা, জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
জাতির উদ্দেশ্য নয়, মানে এখানে যে বটটি আছে সেটির উদ্দেশ্য বলতে পারি, জাতির উদ্দেশ্য সময় সুযোগ কোনোটাই তৈরি হয়নি।
আজাদ ভাই ক্যাবিনেট মেম্বার আমাদের প্রেসিডিয়ামের।
এখানে
এই আয়োজন করার জন্য ধন্যবাদ। আমার সম্মানিত আপা এসেছেন এখানে।
আপাতত আখের ভাই চুপচাপ থাকলেও পরে মুখ খুলবেন। রিফাত ভাই কি বলেন?
না, খুব ভালো একটা পরিবেশে আছি আমরা। আমাদের সিনিয়ররা এবং আমাদের সহকর্মীরা সব একসাথে পিকনিকে। আমাদের আজকে এক ছুটির দিন আমরা উপভোগ করছি জনির বাথান বাড়িতে, খামার বাড়িতে এসে।
অনেক ধন্যবাদ আজকে এই আয়োজন করার জন্য আমার ছোট ভাইদের, যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা আসতে পেরেছি অনেকদিন পর, এত ঝাই ঝামেলার মাঝে থেকেও আমরা যে আসতে পেরেছি, এই জন্য সকলকে ধন্যবাদ।
আহা বেচারারা বাড়িতে যে কি নির্যাতনে থাকে তা এখানে প্রমাণ করলো। ঢেকি যে স্বর্গে গেল ধান ভাঙ্গে তা জাহাঙ্গীর ভাই ও আরাফাতকে দেখে বোঝা যায়।
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জায়গাটা। এর আগেও আসার কথা ছিল কিন্তু আসা হয়নি।
ঠিক আছে, এরপর আর একদিন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুকে ধন্যবাদ। এদিকে খাওয়া দাওয়ার আয়োজন শেষ পর্যায়ে, সবাই সহযোগিতা করে আমরা খাওয়া দাওয়ার পর্বের দিকে যাচ্ছি। এ সকল আয়োজনের হোতা হচ্ছে কৌশিক ভাই। কৌশিক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ছুটির দিনে সবাইকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য, এবং আগামীতে আরও পাবো সে আশা করছি। রান্নাবান্না শেষ হয়ে গেছে। রান্নায় দায়িত্বে ছিলেন আমাদের বসির, মিকাইল, বাড়ি টু, এরা রান্না বান্নায় সহযোগিতা করেছে। আর গোস্ত বাড়াতে পটু আমাদের আজাদ ভাই, সহযোগিতায় অন্তর ভাই, জয়, বাড়ি ওয়ান, তারা হেল্প করছিল। আমাদের বাচ্চারা মেতে উঠেছিল নিজের মনের আনন্দে, আকাশ ছোঁয়া স্বপ্ন তাদের, ঝাপাঝাপি, দৌড়াদৌড়ি মুগ্ধ করছিল আমাদেরকে। তাদের অংশগ্রহণ আয়োজনটাকে আরও সুন্দর করে তোলে, প্রাণবন্ত করে তোলে। এক পাশে বাগান, অন্য পাশে ফসলের মাঠ বেষ্টিত এই বাগান বাড়িতে ইতিমধ্যে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। প্রাকৃতিক ডাইনিং টেবিলে আমরা সবাই গাছের নিচে বসে খাওয়া দাওয়া চলছিল। মামুন সহ যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনটাকে সাকসেসফুল করেছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এ দুপুরবেলাতে তৃপ্তি সহকারে আমাদের অংশগ্রহণকারী লার্নেড ফ্রেন্ড, সিনিয়র জুনিয়র আমরা সবাই মিলে মধ্যাহ্নভোজ গ্রহণ করি। আরাফাত ভাই, কৌশিক হাড় ভাঙ্গা পরিশ্রম করে, মোস্তফা ভাই উপস্থিত হন, খালিদ অ্যাডভোকেটও আমাদের সাথে শেষ মুহূর্তে এসে উপস্থিত হয়েছিলেন। একটি তৃপ্তির দুপুর আমরা উপভোগ করেছি। খাওয়া দাওয়া, আনলিমিটেড গল্প মাস্তি, আড্ডা মাস্তির দিনগুলো বারবার ফিরে আসুক। বাড়ি বসির ভাই অনেক পরিশ্রম করেছেন। কৌশিক ভাইকে ধন্যবাদ এরকম একটা আয়োজনে আমাদেরকে সবাইকে এক জায়গায় করার জন্য।